হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। জাকিয়া চৌধুরী আছি আপনাদের সাথে। আজ অনেক আগের একটা ভিডিও শেয়ার করব, I mean blog. এটা হচ্ছে আপনাদের সাথে শেয়ার করা হয়নি। যখন আমার চুলাটা নতুন আনা হয় ওই মোমেন্টের কিছু শ্যুট আমি করে রেখেছিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আমার চুলাটা মূলত ছিল মিয়াকো কোম্পানির। আলহামদুলিল্লাহ চুলাটা দেখতে অনেক সুন্দর। আসলে এটা আপনাদের ভাই চয়েস করে নিয়ে আসছেন, আমাকে দেখিয়েছেন ভিডিও কলে, বাট আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছে আমার, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো দেখতেই পারছেন ভাইয়া হচ্ছে সেট করে দিচ্ছেন আমার চুলাটা, আর দেখতেই খুব ফ্যান্সি লাগছে আলহামদুলিল্লাহ। আর এটা বলে রাখি মার্বেলের, যেহেতু আমার আগের চুলাটাও মার্বেলের ছিল, তো সেম আমি এই চুলাটাও মার্বেলের আনার চেষ্টা করি, কারণ কাচের চুলা অনেক সময় ফেটে যায়, ভেঙে যায়, রিস্ক থাকে। তো আলহামদুলিল্লাহ চুলাগুলা ইউজ করে আমি আরাম পাচ্ছি, অনেক ভালো সার্ভিস দিচ্ছে। প্রথমে একটু অসুবিধা হলেও বাট এখন হচ্ছে কমফোর্ট হয়ে যাচ্ছে। আসলে একটা জিনিস ব্যবহার করার সাথে সাথে এটার প্রতি আগ্রহ হয়ে যায়, আমার আগের চুলার প্রতি অনেক মায়া জন্মে যায়। তারপরও হচ্ছে এই চুলাটা অনেক ভালো লেগেছে। আমার আগের চুলাটা ছিল জুনটা কোম্পানির, আর এটা হচ্ছে মিয়াকো কোম্পানির। সেম চুলা আমি পাই নাই, যেহেতু এটা আগের মডেলের, তার জন্য। তো আলহামদুলিল্লাহ ওভারঅল মিলিয়ে খুব ভালো লেগেছে এই চুলাটা। আর দেখতেই পারছেন খুব সুন্দর আগুন দিচ্ছে। তো ছোটো একটা ব্লগ শেয়ার করলাম, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আমার এই চুলার ভিডিওটা আপনাদের সাথে অনেক আগেই শেয়ার করার কথা ছিল, বাট কাজের চাপে আমি এটা শেয়ার করতে পারিনি। I am so sorry for that. তো আপনারা দেখতে থাকুন পুরো ভিডিও। I hope আমাকে কমেন্টে জানাবেন আমার চুলাটা কেমন লাগলো। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন আমি যেন সুস্থ হয়ে উঠতে পারি। আল্লাহ হাফেজ, টেক কেয়ার, আসসালামু আলাইকুম, বাই।
भेंट भैच सुनु नैनीताल शहर में हो, प्यार है गयो सोनू यो पहली नजर में हो। भेंट भैच सुनु नैनीताल शहर में हो, प्यार है गयो सोनू यो पहली नजर में हो।